আপনাদের মধ্যে নতুন দশপতি কে? নতুন দশপতি?
কথাটা দশপতি নয়, দম্পতি। ইডিয়েট।
আরে বাপ রে বাপ, বাংলার প্রফেসর সব চলে আসছে, ডবল ডিম খাওয়া প্রফেসর।
ভদ্রমহিলা মহোদয়গণ, শুভ দুপুর। দুপুরের খাবার জন্যে আমাদের প্রথম যাত্রা বিরতি। রান্না করেছেন আমাদের কোম্পানির নিজস্ব বাবুর্চি, ডিম রান্নায় বিশেষ পারদর্শী, কুয়েত ফেরত স্মাইল মিয়া।
সবাই এক লাইনে দাঁড়ান, এক লাইনে। আর একটা কথা, আপনাদের মধ্যে কেউ কি আছেন নতুন বিবাহ করেছেন, হানিমুনে যাচ্ছেন? থাকলে আওয়াজ দেবেন। স্যারের হুকুমে কেক বানানো হয়েছে। স্যার, আপনার কি নতুন বিবাহ?
আমাকে কি দেখে মনে হয় যে আমার নতুন বিবাহ? ফাজিল।
সেইটা গেলেন কেন? আপনার চেয়ে অনেক বুড়া বয়সে লোকজন বিবাহ করে।
হাত দিয়ে ধরলা যে?
হাত ধোয়া।
হাত ধোয়া?
খালি হাত ধোয়া না, সারা শরীর ধোয়া। আমি বাবুর্চি। ম্যাডাম, আপনার কি নতুন বিবাহ?
না, পুরাতন বিবাহ।
ভালো, পুরান বিবাহ ভালো, পুরান চাউল ভাতে পারে। ম্যাডাম, আপনার কি নতুন বিবাহ না পুরান বিবাহ?
আমি বিয়েই করিনি।
আমিও বিবাহ করিনি, ব্যাচেলার। এরা দুইজন বিবাহ করে ফেলেছে। আপনাদের মধ্যে নতুন দশপতি কে? নতুন দশপতি?
কথাটা দশপতি নয়, দম্পতি। ইডিয়েট।
আরে বাপ রে বাপ, বাংলার প্রফেসর সব চলে আসছে, ডবল ডিম খাওয়া প্রফেসর।
আমার সঙ্গে ঢং করবে না।
তার মানে?
মানে বুঝতে পারছো না? না তুমি কি কচি খোকা?
আমি তো কিছুই বুঝতে পারছি না।
কিছুই বুঝতে পারছি না। তুমি ওই মেয়েটার দিকে কতবার তাকিয়েছো জানো? তেইশ বার।
কোন মেয়েটা?
আবার ন্যাকা সাজছো? ওই যে সিলভার কালার শাড়ি পরা মেয়েটা। আবার তাকিয়েছো? চব্বিশ হয়ে গেল।
আশ্চর্য কথা, একসঙ্গে যাচ্ছি, এক আধবার চোখ তো পড়তেই পারে।
আবার তাকিয়েছো, পঁচিশ হয়ে গেল। মেয়ে দেখলে হুঁশ থাকে না? না, তাও যদি সুন্দরী হতো।
অসুন্দর বলছো কেন?
ওরে বাপরে, অসুন্দর বলা যাবে না, একেবারে হাতে লেগে গেছে। তা তুমি আমার পাশে বসে আছো কেন? যাও ওই বিশ্ব সুন্দরীর পাশে গিয়ে বসে দাঁত কেলিয়ে গল্প করো।
Keya, please be reasonable.
Madam, আপনাদের কি নতুন বিবাহ? আপনারা কি হানিমুনে যাইতেছেন? সমুদ্র বিলাস প্রাইভেট লিমিটেড কোম্পানি জানাচ্ছে অভিনন্দন। আপনাদের জীবন সুন্দর হোক। আপনাদের জন্য কেক।
ও সামরে তোমার সনে একলা পাইয়াছি রে শ্যাম এই নিঘুর বনে, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
কেয়া, দেখো দেখো, কেকে তোমার আমার নাম লেখা আছে, Tuhin plus Keya equals to love.
Love.
Excuse me.
কেমন আছেন আপনি?
ভালো, Thank you.
আপনাকে খুব সুন্দর লাগছে।
আপনারা কি একা একাই কেক খাবেন? আমরা কি পাবো না?
অবশ্যই। এই যাও না, ওনাদেরকেও কেক দাও।
আসো,
আপনার হাজবেন্ড না? Very handsome.
Thank you.
ওই মেয়েটি আপনার হাজবেন্ডের পূর্ব পরিচিত, তাই না? কেমন হাসি মুখে গল্প করছে, দেখতে খুব ভালো লাগছে।
জি ভালো লাগছে। ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ।
হা করো।
হ্যাঁ করো। ওই সুন্দরীকে কেক দেওয়ার সময় তার চম্পক আঙ্গুলির সঙ্গে তোমার আঙ্গুল লাগেনি? বলো, লাগেনি? কেমন লাগছে এখন? মনে হচ্ছে না জীবন ধন্য হয়ে গেছে?
ছি কেয়া, তুমি এগুলো কি বলছো?
আমার সাথে এরকম করবে না, তুমি উঠো এখান থেকে।
কোথায় যাব
তোমার যেখানে খুশি সেখানে যাও, আমার পাশে বসবে না।
আমরা দুজন? যদি এখন দু জায়গায় বসি লোকজন কি বলবে?
যার যা খুশি তাই মনে করুক, তুমি আমার পাশে বসবে না।
হেই, আমি তোমার কাছে হাত জোড় করছি।
হাত জোর করতে করতে তো আরেকবার দেখলে। পঁয়ত্রিশ, যাও বলছি।
আপা, আপনার সাথে আমি একটু গল্প করতে পারি?
অবশ্যই পারো, কিন্তু আজ তো গল্প করবে স্ত্রীর সঙ্গে। ফট করে তুমি বলে ফেললাম, কিছু মনে করনি তো?
জি না, কিছু মনে করিনি।
মান অভিমান চলছে?
মান অভিমান তো ভালো জিনিস, যেটা চলছে তার নাম ঝগড়া। আমি কিছুই করিনি, অথচ ও আমাকে একেবারে সহ্য করতে পারছে না। ওর কাছে থাকা আমার জন্য হারাম হয়ে গেছে। আমার কি যে কষ্ট হচ্ছে আমি আপনাকে ভাষাতে বোঝাতে পারবো না।
এই যে এই যে অনেক কাটাকুটি খেলা হয়েছে, এখন যাও, ওঠো, পেছনে গিয়ে বসো, যাও যাও।
ভদ্র মহিলা ও ভদ্র মহোদয়গণ, শুভ বিকাল। আমাদের দ্বিতীয় যাত্রা বিরতি চন্দ্রনাথ পাহাড়ে আরোহণ। যারা অশক্ত দুর্বল তাদেরকে পাহাড়ে ওঠানোর বিশেষ ব্যবস্থা আছে এবং নামমাত্র মূল্যে এই ভ্রমণ ভিডিও করারও ব্যবস্থা করা হয়েছে। ভিডিওতে যারা আগ্রহী তারা দয়া করে এই ফর্মটা ফিল আপ করে জমা দিন। আরোহণ আনন্দময় হোক এই শুভকামনা। সমুদ্র বিলাস প্রাইভেট লিমিটেড আপনাদের সেবায় নিবেদিত।
ভদ্র মহিলা এবং মহোদয়গণ, আপনাদের এখন আমি চন্দ্রনাথ পাহাড়ে নিয়ে যাচ্ছি। আমার পিছনে যেটা দেখছেন এটা হলো চন্দ্রনাথ পাহাড়। আপনারা আমার পিছু পিছু সিঙ্গেল লাইনে ফল ইন করে আস্তে আস্তে উপরে উঠবেন। আমরা এখান থেকে পায়ে হেঁটে সাড়ে তিন কিলোমিটার পথ পার হব। একটি কথা মনে রাখবেন, জায়গাটা অত্যন্ত পিচ্ছিল। এবং আরেকটি কথা আপনারা স্মরণ রাখবেন, আপনারা যদি কেউ হারিয়ে যান সেখানে দাঁড়িয়ে থাকবেন, আমাদের রেস্কিউ টিম যে আপনাদের উদ্ধার করে আনবে। এবার আপনারা সিঙ্গেল লাইনে ফল ইন করবেন। ফল ইনের আগে থাকবে আমাদের গায়ক, তারই বাজনা তালে তালে আপনারা ধীরে পদক্ষেপে উপরের দিকে অগ্রসর হবেন। আমি বাঁশি বাজাবার সাথে সাথে আপনারা সিঙ্গেল লাইনে ফল ইন করুন। আমি এখন হুইসেল দেওয়ার সাথে সাথে আমার পিছনে আস্তে আস্তে অগ্রসর হবেন।
ওই আমার ভাই মনে শান্তি নাই, ওই আমার ভাই মনে শান্তি নাই। সবাই যায় সুখে নিদ্রায়, আমার নিদ্রা নাই। যাই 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 সমুদ্রে যাই, যাই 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 সমুদ্রে যাই। ওই আমার ভাই মনে শান্তি নাই, ওই আমার ভাই।
নো, কেউ কাছে আসবেন না। I can take care of myself.
ওই আমার ভাই মনে শান্তি নাই, ওই আমার ভাই মনে শান্তি নাই। সবাই যায় সুখে নিদ্রায়, আমার নিদ্রা নাই। যাই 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 সমুদ্রে যাই, যাই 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 সমুদ্রে যাই। ওই আমার ভাই মনে শান্তি নাই, ওই আমার ভাই মনে শান্তি নাই।
এই এই জায়গায় একটু থামতো, একটু একটু সামনে, একটু সামনে, বাস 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 বাস। বাহ বাহ বাহ, বিউটিফুল জঙ্গলি ফুল। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। বিউটিফুল। হ্যাঁ, ওদের ব্যবস্থা এত সুন্দর, রিয়েলি I am amazed. চলো চলো চলো। বাহ।
বুড়োদের জন্য চেয়ার আছে, আমার বাচ্চাদের জন্য কি ব্যবস্থা? ওরা কিভাবে পাহাড়ে উঠবে?
বাচ্চাদের তাদের পিতা মাতা কোলে করে পাহাড়ে উঠাবে।
এই তুমি ওকে কোলে নাও তো,
ধরো। অসম্ভব।
আর আপনি ওকে কোলে নিন। নিন বলছি,
খালাম্মা, আমি বাবুর্চি।
বাবুর্চি হন আর যাই হন, কোলে নিন।
আপনার বাচ্চার স্বাস্থ্য মাশাআল্লাহ খারাপ না। ও খায় কি, ওজন এক মনের চাইতে কম না।
এরকম অশালীন কথা বললে আমি কিন্তু আপনাদের কোম্পানিতে কমপ্লেন করব।
মা কিন্তু কোম্পানিতে কমপ্লেন করবে।
যা সত্যি ও তো তাই বলেছে, ওজন তো এক মনের কম না।
খবরদার, আমার পিন্টুসকে কিন্তু ফেলবেন না।
চাচু আমাকে একটা গল্প বলেন না।
চুপ থাক, সিন্দাবাদের ভূত।
তোমার মেয়ে কোথায়? কোথায় তোমার মেয়ে? সমস্ত পাহাড় চষে বেরিয়েছি, কোথাও খুঁজে পাচ্ছি না।
বেড়াতে এসে এত মেজাজ খারাপ করো না তো।
শোনো, তোমার মেয়ে যদি ওই ছাগলটার সাথে গুটুর গুটুর করে তাহলে কিন্তু পাহাড় থেকে ধাক্কা দিয়ে আমি দুজনকে ফেলে দেবো। হ্যাঁ, কই, কোথায়?
স্যার, আরে নামাইতে পারতেছি না, আর পিতা মাতা বহু চেষ্টা করছে, ফেইলিওর হয়েছে, গলা ছাড়ে না।
ইয়ে কাতুকুতু দিয়ে দেখেছো?
কাটুকুতু নাই স্যার, দিছি,
চিমটি কেটেছো?
কাটছি, কামানা।
ইয়ে এই যে খোকা, কি নাম তোমার?
পিন্টুস।
পিন্টুস। কিন্টুস, বাবা কি সুন্দর নাম। এখন নামো, হ্যাঁ নামো খোকা।
না
নাম বেটা।
না।
স্যার, আরে নিয়ে পুষ্কুনিতে ঝাঁপ দেই, তারপরে যদি গলা ছাড়ে, গলা ছাড়ে না, এই দেখেন গলা ছাড়ে না।
যা ইচ্ছে তাই করো।
তোমার কি ধারণা তুমি আমার চেয়েও বেশি চালাক হয়ে গেছো?
আশ্চর্য, আমি আমি কি চালাকি করলাম?
চোখে সানগ্লাস কেন?
দেখছো না কি কড়া রোদ?
তুমি আমাকে যত বোকা মনে করো আমি কিন্তু তত বোকা না। তোমার এই সানগ্লাস রোদমূলক না, উদ্দেশ্যমূলক।
তার মানে?
মানে বুঝতে পারছো না? তুমি চোখে সানগ্লাস দিয়েছো এই জন্য যাতে এক দৃষ্টিতে ওই নতুন বউটার দিকে তাকিয়ে থাকতে পারো। তুমি তাকিয়ে থাকবে আর আমি কিছুই বুঝতে পারবো না।
আশ্চর্য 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 কথা বলতে বলছো তুমি।
মোটেই আশ্চর্য কথা না। আমি অনেকক্ষণ ধরে তোমাকে ইশারা করছি, হাতও নেড়েছি, তুমি কিছুই দেখতে পারোনি। তা দেখতে পারবে কেন? তোমার চোখ তো আর আমার দিকে ছিল না। অনেক ইশারা করেছো, আর ইশারা করবে না।
এই, তুই ওর চশমা ফেলে দিলি কেন?
না না, আমি বলেছি ফেলে দিতে।
তুমি কেন বলেছ?
ডিজাইনটা পছন্দ না, ভালো না।
তোমার ডিজাইনও আমার পছন্দ না। আমি যদি এখন তোমাকে ধাক্কা দিয়ে ফেলে দিই? এই চল চল, বস বস এখানে, এক পাও নড়বি না। হাসি মুখে, হাসি মুখে, তুমিও হাসি। বেড়াতে এসেছো, আনন্দ করো, হাসি মুখে।